Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্ট পরের মরশুমের জন্য যে 7জন বিদেশিকে কনফার্ম করতে চলেছে, পুরোপুরি আপডেট তোমাদেরকে জানাবো। 7 নম্বর বিদেশি হিসাবে কে আসছে মোহনবাগানে সব কিছু বিস্তারিত জানাবো। আর যেমনটা খবর রয়েছে, পরের মরশুম থেকে এক একটা দল কিন্তু 8জন করে বিদেশি সই করাতে পারবে। তো সেই 8জনের মধ্যেই কিন্তু 7জন বিদেশি আগে থেকেই কনফার্ম করছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো সেই 7জন বিদেশি কারা হতে চলেছে সেটা তোমাদেরকে পুরোপুরি বিস্তারিত আলোচনা করে জানাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে বিদেশিটা সবচেয়ে থাকার চান্স রয়েছে, 1 নম্বর বিদেশি হিসাবে যিনি রয়েছেন এই তালিকায়, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতস। তো এই দিমিত্রি পেত্রাতসকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, যদিও তার সঙ্গে এই মরশুমের শেষে মে 31, 2024 চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তারপরেও তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দল। বেশ কিছুদিন আগে জামশেদপুর এফসি ম্যাচের পর এক সাংবাদিক দিমিত্রি পেত্রাতসকে প্রশ্ন করেছিল, পরের মরশুমে কি দিমিত্রি পেত্রাতস মোহনবাগানেই থাকছে? সেখানে দিমিত্রি পেত্রাতস উত্তর দিয়েছিল মোস্টলি, মানে বুঝতেই পারছো কতটা কনফিডেন্সের সাথে উত্তর দিয়েছিল, তিনি কিন্তু পরের মরশুমটাও থাকতে চলেছে। আর যেমনটা খবর রয়েছে, আরও 2 বছরের চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দল এই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতসের সাথে। আর বর্তমানে তোমরা জানো দিমিত্রি পেত্রাতস এই মুহূর্তে মোহনবাগানের অন্যতম ফ্যান ফেভারিট প্লেয়ার, তো তাকে অবশ্যই আমরা পরের দুটো মরশুম মোহনবাগানের জার্সিতে দেখতে পারবো। তো 1 নম্বর বিদেশি হিসাবে যিনি কনফার্ম থাকছে মোহনবাগান দলে সেটা হচ্ছে এই দিমিত্রি পেত্রাতস। আর 2 নম্বর বিদেশি হিসাবে যিনি থাকছেন তিনিও একজন Australian forward, centre forward Jason Cummings. বর্তমান সময়ে তিনি মোহনবাগানের হয়ে 9টা গোল করেছে, 2টো অ্যাসিস্ট করেছে। তো এই অজি বিশ্বকাপার কিন্তু অবশ্যই পরের মরশুমে থাকছে, যদিও প্রথম দিকে এসে তিনি খুব একটা নজর কাড়তে পারেনি, তবে হাবাস আসার পরে কিন্তু জেসন কামিংস দুরন্ত নজর কাড়ছে। তো জেসন কামিংসের সঙ্গেও কিন্তু 2027 সাল পর্যন্ত চুক্তি রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের। তো এই অস্ট্রেলিয়ান অজি ফরওয়ার্ড তিনিও কিন্তু মোহনবাগান দলেই থাকছে পরের দুটো মরশুম। তো জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস এই দুজন অবশ্যই থাকছে, এটা 100% কনফার্ম। পাশাপাশি 3 নম্বর বিদেশি হিসাবে যিনি থাকতে চলেছেন সম্ভবত সেটা হতে চলেছেন হেক্টর উয়েস্তে। হেক্টর উয়েস্তে বর্তমানে দারুণ ডিফেন্স করছে। কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে মোহনবাগান দলটারই কিন্তু রং বদলে দিয়েছে, যেখানে ডিফেন্ডার থেকে শুরু করে centre forward Jason Cummings, Armando Sadiku তারাও কিন্তু দুরন্ত পারফরমেন্স করতে শুরু করেছে। তো অবশ্যই এই স্প্যানিশ ডিফেন্ডার কিন্তু থাকতে চলেছে, সম্ভবত পরের মরশুমেই এই স্প্যানিশ ডিফেন্ডারকে নিয়েই দল গোছাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই হেক্টর ওয়েস্তে থাকলে কতটা বেটার হবে সেটাও তোমরা কমেন্টে জানিও। আর হেক্টর ওয়েস্তে নাকি অন্য কোনো নতুন ডিফেন্ডারকে তোমরা দেখতে চাও সেটাও তোমরা কমেন্টে জানিও। তো এই গেল 3 নম্বর বিদেশি। আর 4 নম্বর বিদেশি হিসাবে সম্ভবত থাকতে চলেছে কিন্তু জনি কাউকো। জনি কাউকোর সঙ্গেও কিন্তু চুক্তি শেষ হতে চলেছে। আর বর্তমান সময়ে জনি কাউকো যে পারফরমেন্সটা করছে তার সঙ্গে 100% কনফার্ম পরের মরশুমটাও কিন্তু চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট খুব দ্রুত।
তবে দিমিত্রি পেত্রাতসকে নিয়ে আপডেট পাওয়া গেলেও এখনও পর্যন্ত জনি কাউকোকে নিয়ে কোনো রকম আপডেট পাওয়া যায়নি। তার সঙ্গে চুক্তিবৃদ্ধি হবে কি হবে না এই বিষয়ে কোনো কনফার্ম আপডেট নেই। তবে তার বর্তমান পারফরমেন্স দেখে কিন্তু বোঝা যাচ্ছে হয়তো পরের মরশুমে জনি কাউকো মোহনবাগানে থাকতে চলেছে। তো এই গেল 4 নম্বর বিদেশি। আর 5 নম্বর বিদেশি হচ্ছে মোহনবাগানের আরও এক fan favourite player Hugo Boumous. Moroccan এই অ্যাটাকিং মিডফিল্ডার তিনিও কিন্তু থাকতে চলেছেন। হুগো বুমোসকে তোমরা জানো অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডারে খেলে থাকেন। অসাধারণ একটি প্লেয়ার। এই মুহূর্তে তিনি দলের সঙ্গে নেই, আনরেজিস্টার্ড হিসাবে রয়েছে। তবে পরের মরশুমে তিনি কিন্তু ফিরতে চলেছে। তারও কিন্তু মোহনবাগানের সঙ্গে চুক্তি রয়েছে 2027 সাল পর্যন্ত। তো অবশ্যই এই মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার পরের মরশুমে মোহনবাগানের 5 নম্বর বিদেশি হিসাবে থাকছে। আর যেমনটা খবর রয়েছে হুগো বুমোস তিনি নিজেই জানিয়েছিলেন পরের মরশুমে মোহনবাগানে তিনি আবারও ফিরতে চলেছেন। আর এটা মোটামুটি কনফার্ম বলতে পারো, হাবাস না থাকলে কিন্তু হুগো বুমোস তিনি কিন্তু আবারও খুব দ্রুত মোহনবাগান দলেই ফিরতে চলেছে। তো অবশ্যই 5 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে কিন্তু হুগো বুমোসই থাকতে চলেছে। হুগো বুমোস মোহনবাগান সমর্থকদের অন্যতম পছন্দের একজন প্লেয়ার। দিমিত্রি পেত্রাতসের পাশাপাশি কিন্তু এই হুগো বুমোস তিনিও কিন্তু অনেকটাই ফ্যান ফেভারিট প্লেয়ার। তো অবশ্যই হুগো বুমোস পরের মরশুমে মোহনবাগানে ফিরতে চলেছে। তোমরা কারা কারা আবারও হুগো বুমোসকে মোহনবাগানের জার্সিতে মাঠ কাঁপাতে দেখতে চাও দিমিত্রি পেত্রাতসের পাশাপাশি, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই গেল 5 নম্বর বিদেশি। আর 6 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে সম্ভবত থাকতে চলেছে আরমান্দো সাদিকু। কোনো রকম ফরওয়ার্ড পজিশনে পরিবর্তন হচ্ছে না যেমনটা খবর রয়েছে। Armando Sadiku Kerala Blasters FC ম্যাচে জোড়া গোল পাওয়ার পর থেকে কিন্তু এই জল্পনার সৃষ্টি হয়েছে। হয়তো পরের মরশুমে কিন্তু আরমান্দো সাদিকু তিনি থাকতে চলেছেন, যদিও তার সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট রয়েছে 2025 সাল পর্যন্ত। আরও একটা মরশুম কিন্তু এই আরমান্দো সাদিকু মোহনবাগানের জার্সিতেই খেলতে পারবে। তো দেখা যাক জেসন কামিংসের পাশাপাশি এই আলবেনিয়ান ফরওয়ার্ড আরমান্দো সাদিকু তিনিও মোহনবাগানে পরের মরশুমে কন্টিনিউ করে কি 6 নম্বর বিদেশি হিসাবে। তো এই 6 জন বিদেশি মোটামুটি কনফার্ম বলতে পারো মোহনবাগানে এই মুহূর্তে যারা রয়েছে 6 জন বিদেশি হিসাবে। শুধুমাত্র একজন বিদেশির দল ছাড়ার পসিবিলিটি রয়েছে, আর সেটা হচ্ছে Australian centre back Brandon Hamill. এই মরশুমে এই January Transfer window তে তার দল ছাড়ার পসিবিলিটি অনেক হাই হয়েছিল, তবে শেষমেশ অ্যান্টোনিও লোপেজ হাবাস তাকে কিন্তু দলেই রেখে দেয়। তবে এই মরশুমের শেষে মে 31, 2024 এই অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাকের সঙ্গে মোহনবাগান দলের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর তিনি সম্ভবত মোহনবাগান ছাড়তে চলেছে। আর তার কাছেই ইতিমধ্যেই আইএসএলের সেরা ক্লাব কেরালা ব্লাস্টার্স এফসির অফার রয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে তিনি কিন্তু মার্কো লেসকোভিচের রিপ্লেসমেন্ট হিসাবে কেরালায় যোগ দিতে পারে। তো দেখা যাক ব্রেন্ডন হ্যামিল কেরালায় যোগ দেয় কিনা, তবে মোহনবাগানে তিনি থাকছে না, এটা মোটামুটি কনফার্ম। তো মোহনবাগানে যে 6 জন বিদেশি কনফার্ম সেটা তো তোমাদেরকে জানালাম। পাশাপাশি 7 নম্বর বিদেশি হিসাবে যিনি আসতে পারেন সেটা হচ্ছে বারিস আতিক, তুরস্কের একজন ফরওয়ার্ড, যিনি মেনলি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার, এর পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড হিসাবেও খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 8 কোটি টাকা। তার সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের খবর রয়েছে, তো তিনিও কিন্তু পরের মরশুমে মোহনবাগানে যোগ দিতে পারে। এছাড়াও তিরির মোহনবাগানে আসার পসিবিলিটি রয়েছে, তিরিও কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছে। মুম্বাই সিটি এফসির সঙ্গে কিন্তু তিরিরও চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে 31, 2024।
এই মরশুমের শেষেই তিনিও কিন্তু অন্য কোনো দলে সই করতে পারে, তার কাছেও কিন্তু অফার রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির। তবে হাবাস থাকলে কিন্তু তিরিকে আবারও ফেরাতে পারে। তো দেখা যাক মোহনবাগানের 7 নম্বর বিদেশি একজন অ্যাটাকার হয় নাকি একজন ডিফেন্ডার হয়। তো তিরি নাকি বারিশ আতিক, তোমরা কাকে দেখতে চাও মোহনবাগানের 7 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, মোহনবাগানে যে 7জন বিদেশি পরের মরশুমে কনফার্ম হতে পারে পুরো ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.